স্ত্রী লক্ষ্মীর রাগ ভাঙাতে জগন্নাথ দেব নিয়ে এসেছিলেন rasgolla, কিন্তু কেন সেটাই বলবো এই ভিডিওতে। মাসির বাড়ি থেকে ফেরার তৃতীয় দিনে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তারা মন্দিরে প্রবেশ করতে গেলে ঘটে যায় এক মজার কাণ্ড। বলরাম আর সুভদ্রা তারা ভালোই ভালোই মন্দিরে প্রবেশ করেন। এদিকে তাদের পথ অনুসরণ করে যেই না জগন্নাথ ঢুকতে যাবেন, laxmi devi শটান মুখের ওপরে দুম করে দরজা বন্ধ করে দেন। কারণ তিন ভাই বোন মাসির বাড়ি থেকে দেদার আদর আহ্লাদ করে এসেছেন, অথচ তাকে নিয়ে যাননি। অভিমানিনী laxmi devi তখন এই কটা দিন একাই শ্রীমন্দিরে থেকেছেন। অবশ্য মাঝখানে একদিন তিনি মাসির বাড়িতে গিয়েছিলেন, কিন্তু জগন্নাথ দেব তাকে দেখেও দেখেননি। তার ফলস্বরূপ যাত্রা শেষে জগন্নাথ দেব দেখেন তার জন্য বাড়ির দরজা বন্ধ। অবস্থা বেগতিক বুঝে স্ত্রীর মানভঞ্জনের জন্য বুদ্ধি করে এক হাঁড়ি রসগোল্লার আয়োজন করেন জগন্নাথ। ভাবখানা এই যে যদি রসগোল্লার কল্যাণে অন্তত laxmi দেবীর মান ভাঙে, তবে তিনি মন্দিরে প্রবেশের অনুমতি পান। যিনি জগদীশ্বর, যার প্রকাশ এই গোটা পৃথিবী, তিনি নিজেই নিজেকে যেন লিপ্ত করলেন এই সাধারণ মানব লীলায়। এই ছোট দুঃখ ছোট সুখের ভিতর যে ভগবান যেন জীবনের সূক্ষ্ম সূক্ষ্ম আনন্দ মধুর মুহূর্তগুলোকে চিহ্নিত করে রাখেন, সেই লীলারই সমাপ্তি হয়। ত্রিভুবনের অতুল ঐশ্বর্যের অধিকারিণী দেবী লক্ষ্মীর মান ভাঙে ওই rasgolla খেয়েই। পরিতৃপ্ত হয়ে অবশেষে স্বামীকে ঘরে ঢোকার অনুমতি দেন তিনি। খুশি মনে পতিদেবকে নিয়ে তিনি প্রবেশ করেন শ্রীমন্দিরে। এক বছরের মতো নিশ্চিন্ত, আর পতিদেব কাছছাড়া হচ্ছেন না। মন্দিরের সিংহদুয়ার এরপর বন্ধ হয়ে যায়। আষাঢ় মাসের শুক্লা ত্রয়োদশীতে নীলাদ্রি বিজয় উৎসবের অন্যতম উল্লেখযোগ্য হল rasgolla উৎসব। ত্রয়োদশীর দিন ভোগ হিসেবে জগন্নাথ দেবকে কয়েকশো হাঁড়ি rasgolla নিবেদন করা হয়। আসলে এই মিষ্টি দেওয়া হয় দেবী লক্ষ্মীকে। লক্ষ্মীর মান ভাঙিয়েই তো ফিরতে হয়েছিল প্রভু জগন্নাথকে। Follow for more.